টানা তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে ছাদে আসতে পারি না, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির কারণে যে সবজিগুলো পাড়া হচ্ছে না, এগুলো বুড়া হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এখানে অনেক ঝিঙ্গা হয়ে আছে, ওই যে ওই সাইডে দেখা যাচ্ছে ঝুলে আছে। এইগুলো আজকে সব পারবো। এখন একটু বৃষ্টি কম, এখন এগুলো সব পেরে নেব। সব এখন ঝিঙ্গাগুলা ইয়ে হয়ে যাচ্ছে, ছোট ছোট হয়ে যাচ্ছে, এক হাতে পারা যায় না। এই যে এটা তুলে নিলাম দুইটা। আর এখানে কতগুলা ঢেঁড়স ইয়ে হয়ে গেছে, বীজ হয়ে গেছে, এগুলো তুলে নিলাম। এই পাড়ার সময়ের অভাবে বীজ হয়ে যায়। এটা টানতে পারতে গিয়ে ভেঙে গেল। কচি, একেবারেই কচি, মাশাআল্লাহ। আরও অনেক আছে, এগুলো সব পেরে নিব এখন। এই ভিতরের দিকে আছে, এই যে এখানে একটা, এখানে একটা। আর যেগুলো পাড়ার মতো অবস্থা হয়নি সেগুলো এই যে বেঁধে রেখে দিয়েছি। এই যে এখানেও বেঁধে রাখা আছে, অনেক অনেক বেঁধে রেখে দিয়েছি। তা এখন এগুলো পেরে নেব। মাশাআল্লাহ, বিসমিল্লাহ, এটাও পেরে নেব। এক হাতে পারা যায় না। ঠিক আছে, লতা দিয়ে আমার বাগানটা একেবারে জঙ্গল হয়ে গেছে। আরও আছে, আরও তুলে নিয়ে আসছি। ও পড়ে গেল, আহা হা, ভেঙেও গেল। এটা হচ্ছে আরেকটা সাইড। এই যে এত কচি যে ধরার আগেই ভেঙে পড়ে যাচ্ছে। এই যে এখানে আছে, বিসমিল্লাহ, এই যে মাশাআল্লাহ। তারপরে এদিকে একটা আছে, আল্লাহ ভেঙে গেল। এই যে ভেঙে চলে আসলো, এত কচি। দিন দিন ছোট হয়ে আসছে ঝিঙ্গার সাইজ, কারণ এরা পুষ্টির অভাবে আছে, সার দেওয়া হচ্ছে না। এই চিপায় একটা ধুন্দুল হয়ে আছে, বিসমিল্লাহ। উফ, এই যে পারলাম মাশাআল্লাহ, দুইটা ধুন্দুল পারা গেল। এটা অনেক পিচ্ছিল হয়ে আছে, খুব ভয়ে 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 হাঁটছি। তো অনেকগুলাই পারা হয়েছে। এখানে আরও অনেক আছে, এগুলো না পারলেও চলবে। এখানে দেখেন একটা লাল ঢেঁড়স একটাই হয়েছে, কিন্তু এটা পারতে সময় মতো পারি নাই, এটা বুড়া হয়ে গেছে, তাই এটা বীজের জন্য রেখে দেবো। আরও অনেক হচ্ছে। তা আজকে পর্যন্তই আমি সবজি হারভেস্ট করলাম। দেখেন কতগুলা ঝিঙ্গা হয়েছে। এগুলো যখন তুলি তখন কি যে শান্তি লাগে, খুব ভালো লাগে। তো আপনারাও সবাই সময় সুযোগ করে অল্প অল্প করে শাকসবজি উৎপাদন করতে চেষ্টা করুন। এটার মধ্যে যে আনন্দ পাবেন সেই আনন্দ মানে অতুলনীয়, এর কোনো তুলনা হয় না। তো দেখেন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দেবেন একটা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।